স্বার্থপর এই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারো জন্য মনে রাখে না। এটা আমি সব সময় বলি রে ভাই, এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা, এই নারী, ছবি, মোবাইল, এই সবটাই ধোকা। এই হাসি খুশি, রং তামাশা, ফুর্তি, আড্ডা, খোদার কসম এগুলো ধোকাই আসলে। শেষ পর্যন্ত আমরা একাকী। আমার পাও যেদিন ভাঙছে সেদিন আমার বন্ধুদের কারো পাও ভাঙে নাই। আমি দুই হাজার একুশ সালে আমার পাও ভাঙছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। তো সেদিন তো একই মোটরসাইকেলে আমরা দুইজন বসা ছিলাম। আমি গাড়িটা চালাইছি, আমি মোটরসাইকেল চালাইতেও জানি না, এখনও জানি না। তাহলে আমার যেই বন্ধু মোটরসাইকেল চালাইছে ওর একটা সুতাও কিচ্ছু হয়েছে না, আমার পাও ভাঙে গেছে। তাইলে কি বোঝা গেল? আমার সুখে আমি, আমার দুঃখে আমি। শেষ পর্যন্ত স্বার্থপর এই দুনিয়া কাউরের জন্য থেমে থাকে না। অতএব আজকে এই রাত গভীরে যে কয়জন আল্লাহর বান্দা বাবা এবং বিশেষ করে নওজোয়ান তোমরা আসছো, প্রিয় ভাই, আমি অনুরোধ করলাম, নিজের ইসলাহ, নিজের সংশোধন, নিজের ভালো, নিজের কল্যাণ আমাদের দরকার। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ। বান্দা, আমার প্রত্যেকটা ইবাদত আদায় করো, আর ইবাদত আদায় করার পরে তোমাদের কাছে আমি আল্লাহর চাওয়া, তোমরা বাকি সময় পুরাটাই আমি আল্লাহকে স্মরণ করো। যেখানেই থাকো বান্দা, যখনই থাকো, যাই করো, আমি মানা করি না, তা আমারে ভুলো না, আমারে ছাইরো না, আমারে সঙ্গে রাইখো, আমার নাম সাথে রাইখো। কাদিক্রিকুম আবা আকুম আও আসাদ্দা দিকরা। আল্লাহ বলে, বান্দা, সারাদিনে তোমরা বাবা, দাদা, বংশধর, নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকাডাকি করো, তার চাইতে বেশি পরিমাণ অথবা সমপরিমাণ আমি আল্লাহকে ডাকো। আল্লাহর চাওয়া এটা। আমি খুব সংক্ষেপে শেষ করতে চাই। তাইলে ভাইয়া আমরা সবাই ভাবে দেখি, আমরা জীবনটা এমন যে আমরা ডাক ছাড়া না ডাইকে আমরা চলতে পারব না। আমাদের জীবন মানেই এমন যে আমরা চলার পথে জীবন চালাইতে হইলে সারাক্ষণই আমাদের কাউকে না কাউকে ডাকতে হয়। বাবাকে, মাকে, স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, চাচা জ্যাডা, মামা ফুফা, চাচাতো ভাই, বন্ধু বান্ধব, সিএনজিওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, হ্যাঁ, কাস্টমার, প্যাসেঞ্জার, দোকানদার, ঠিক আছে না? কাউকে না কাউকে আমাকে কি করতে হবে? ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য। তো আল্লাহ বলেন, সারাদিনে যত ডাকাডাকি করো, কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাকো।
এর চাইতে নিচে যাতে না নামে, সমপরিমাণের চাইতে নিচে যাতে কি না। এখন ইনসাফ করে আমরা বলি, এই এখানে যে কয়জন আমরা বসছি, আল্লাহ দয়া করছে, তো আমরা সবাই ভেবে দেখি সারাদিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি, আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনা। তাইলে একটা বিশ টাকার মাল বেচবে, এইটার জন্য কাস্টমাররা যতবার সার কইছে, আহারে হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো পঁচিশ পয়সা অথবা এক টাকা লাভ হবে, এইটার জন্য তে মনো পঞ্চাশ বার কইছে জি স্যার জি জি ইনটেক ইনটেক একদম একদম ইনটেক, জাপানি, হ্যাঁ জাপানি স্যার, একদম জাপানি, জাপান থেকে আমরা এলাকা আমার ডাইরেক্ট আমরা দোকানের ছাদি দিয়া জাপান থেকে পড়ছে, এটা এটা একের জাপান জাপানি, জাপান তো আমরা বাড়িতে স্যার। মানে এটারে বলতে বলতে জি স্যার জি স্যার বলতে বলতে ফেনা উঠে এলাইছি। এই শুধু বিশ টাকার এই মালটা বেচানোর, দুইশো টাকার এই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে জি স্যার, অথচ লাভ হয়েছে বিনিময়ে এক টাকা পঞ্চাশ পয়সা। যে মহান রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা দিয়ে যাচ্ছে, এই নাফরমান সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জীবন থেকে চলে গেছে, একবারও আল্লাহর নাম তার জবান দিয়া উচ্চারণ করে নাই। আরে তোর মতো নিকৃষ্ট জালেম নাফরমান কুত্তাও তো হয় না বেটা, কুত্তাও তো এরকম হয় না বেটা। মানুষের বাচ্চা তুই কিসের বেটা, তুই কোন মারফুত বেটা, একটা কুত্তাও তো এত নিকৃষ্ট হয় না বেটা, তুই কিসের মানুষের বাচ্চা বেটা তুই নাফরমান। একটা দিন পুরা চলে গেছে, একটা সেজদা নাই, একবার আল্লাহর নাম নাই, তুই মানুষের বাচ্চা বেটা, অমানুষ কোথাকার। কি ধরনের কথা নিয়ে এত নিকৃষ্ট তো জানোয়ারও হয় না। অথচ মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, তার বাপ মুসলমান, তার মা মুসলমান, তার চোদ্দ গোষ্ঠী মুসলমান। ডাকাত, এত নিকৃষ্ট ডাকাত, সারাদিন একটা শিখছে বেওকুফ, চুলিটারে হুদা গেল ফিরা, এটাকে দূর পারবার এরকম করে মাতাল কোথাকার, পাগল। তোর বাতরাম দেখে বেটা পাগল, তোর কোন পাগল এটা শিখাইছে যে একটু পর পর চুলিটারে এরম করস? এটা একটা কাম হইলো বেটা, একটা একটা সুস্থ মানুষের এটা একটা কাম, এই বই বুঝি এরম করে না সারাদিন মোবাইল টিপে। একটা বেডি কতক্ষণ দরকার, এই সারাদিন হইয়া তখন বেডিতে লাগে, এটা জীবন, এটা কোনো কথা হইল? আমরা সারাদিন রাত চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেডির লাগে তাহলে লাগে নাকি, আর কাম নাই দুনিয়া। তো এই যে সারাদিন মোবাইল দেখে, এই জানোয়ারদের সারাদিন ছবি দেখে, সারাদিন নর্তকী দেখে। কিরে অপদার্থ, তোর কি একবারও ভাবনা আসে না যে আমারে কে বানাইলো, কেন বানাইলো, আমি পৃথিবীতে কি আমার আর কোনো কাম নাই? এটা কথা হইল মিয়া? সারাদিন বুঝি তুমি এই বইয়ে বইয়ে বেড়ি চাইবা? অপদার্থ চেহারা সুরত তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আছে অনেক ছেলের। দুই চার ছয় মাসে বেটা নাফরমান, কোনোদিন আল্লাহকে সেজদা দেস নাই বেটা। চেহারা দেখলেই তো বোঝা যায় বেটা, ছয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে নাই। ধিক তোর উপরে বেটা, থু তো তোর কপালের উপরে বেটা, থু তো মারলাম বেটা তোর কপাল, থু তোর কপাল, থুতু মারলাম তোর কপালে, যা নাফরমান, কেন আসলি দুনিয়াতে বেটা? এটা কি ধরনের জানোয়ারি জীবন যে একটা সেজদা দিতে মন চায় না বেটা? মানুষের ঘরে জন্ম নিলি কেন? আল্লাহকে যদি পছন্দই না হয় মানুষ হলি কেন বেটা? এই জন্য দয়া করে এটা ভাবতে শিখো মেয়ে, কেন নামাজ পড়বা না? দুনিয়ার কোনো প্রয়োজন আমরা শেষ করতে পারি না। আমি বিয়াল্লিশ দিন ছিলাম না বাসায়, আমার বিবিও আমার সাথে হজে ছিল। তা আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার ছোট ছেলে, ওরাই ছিল বাসায়। তো কালকে আমি ক্লান্ত ছিলাম ঘুমে ঘুমে, আজকে জিগাইছিলাম জিগাইলাম যে আব্বু বাসাত কি কি অবস্থা, কোনো কিছু সব আমি থাকতে একেবারে গুন্না গুন্না যা লাগবো যেটা যেটা কোনো কিছু মানে ডিস্টার্ব বা ত্রুটি বলা না, সব ঠিক করে দিয়ে গেছি, মানে যাতে করে কোনো কষ্ট না হয় আমার বাচ্চাদের। এখন আজকে দুপুরে দেখাইতেছে আব্বু তিনটা বেসিন, এডির একটা ফায়ার ট্যাপের এটার মধ্যে বল্টু ভাঙ্গা, একটার মধ্যে পানি আইয়ে না, আরটার মধ্যে বাথরুমের যে পানি ব্যবহার করে হাই কমোটের সাথে যে এটার ইয়া প্লাস্টিক এটা ফাইটটা গেছে, হ্যাঁ মানে পুরা ঘরের মধ্যে এই চল্লিশ বিয়াল্লিশ দিনে বহুত কান দিয়া ফাটা পানি পড়ে, হেন দিয়া বল্টু নাই, হেন দিয়া এটা নাই ওইটা নাই। তো এটি সবগুলো আমি মিস্ত্রির আইন না দেখাইছি যে এটি একটা একটা করে কিতা কিতা হয়েছে দেখেন, এটি ঠিক করেন, মাল আনেন, এটি ঠিক করেন। তাহলে কি বোঝা গেল যে এই দুনিয়া শেষ করে যায় না, শেষ করা যায় না।
আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি রয়ে গেছে, রয়ে গেছে বাকি। হয় চেয়ারের ফায়া ভাঙ্গা, জানালার ছিটকারি ভাঙ্গা, হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল, ফ্রিজের তলে দিয়া পানি ভরে, নুন নাই, তেল নাই, সাবান নাই, এই না? তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় না, দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু। এই বিদেশ প্রবাসী, আহা কি পরিমাণ মায়া লাগে, বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে, আঠারো ঘন্টা কেউ কেউ, আর থাকে ছয় ঘন্টা। এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন? নিজের জামাগুলা নিজে ধোয়, নিজের রান্নাটা নিজে করে। প্রবাসীগুলো বিদেশে থাকে যে, আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি, ওরা তো আম করে খুব মহব্বত করে। তাইলে এই নিজের রান্না নিজের, কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে, আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে। এটা বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলেও তুমি বুঝতে না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলেও তুমি বুঝতে না, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট। তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট। এই প্রখর রৌদ্রে, এই তীব্র রৌদ্রে, বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক, তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মনটারে হাহাকার লাগে যে আর কেউ তো নাই আমার বাড়ি। অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে। এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে, ওই আমার দেখে জড়ায় ধরে কানতেছে। আমি বললাম, বাবা তুমি আজ কতদিন হয়েছে আইসো? কয় হুজুর তিন বছর। এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায়, ও ছেলেটা আপনার বলতেছে হুজুর আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি, একবারও যাই নাই। আমি যাইবা কখন? কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইব, তো আশা আছে হুজুর এরপরে যাব। এই কদ্দুর অল্প বয়সী ছেলে, হ্যাঁ ভাইয়া, এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে, যে মা কানবো, বাপে কানবে, বা বউ বাচ্চারা কানবো, এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না, কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে।
কিন্তু তীব্র কষ্ট কইরা বুকটা মাটিত লাইগা যায়, এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা পাঠায়, না খাইয়া না দেয়। এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার, কখনো একটা এক টুকরা মুরগি, এ একটা কিছু খাইয়া শুইয়া লায়। ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রানবো, শরীর আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসা। আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই, ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি এনতিকে অনে নিয়ে যাইতো কয়, আমার মাথা আসমান ভাঙ যাবে, মানে আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর। কথার কথা, তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো ওই ছেলেটাও তো এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, স্বার্থপর বড় দুনিয়া, যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না, চাহিদা পূরণ। অসংখ্য যুবক আমারে বলছে প্রবাসী, হুজুর এই বারো বছরে কোনোদিন কোনোদিনও কোনোদিনও হুজুর পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি। মাও নারাজ, বাপও নারাজ, বউ বাচ্চাও নারাজ। পাঁচ হাজার টাকা দিলে কয় তে একটা বিদেশ করে, তে বুঝি তারাতে কেমনে পাঁচটা হাজার টাকা উঠল, তে বুঝি পারলো না দশটা হাজার টাকা দিত। কথা বুঝেন নাই? অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইতো। মাও নারাজ, বাপও নারাজ, ফুতও নারাজ, জিও নারাজ, বউও নারাজ। এই হলো প্রবাসীর জীবন। প্রবাসী জীবন। এই এক প্রবাসী আমারে বলতেছে এইবার এই তো আমার জড়া, হুজুর আমরা কিচ্ছু নাই, আমার লাগে একটু দোয়া করে। আমাকে কিচ্ছু নাই হুজুর। আমি কো না ভাই আছে, আল্লাহ যারা আছে সবাই। হে না, হে কান্দে আর কয় হুজুর না আমার কিচ্ছু নাই হুজুর। আমি সারাটা জীবন দিয়ে যাইতেছি, ক কেউ খুশি হয় না। ক আরো দিলে ভালো হইতো, আরো দিত, আরো দিলে ভালো হইতো। এই জন্য দোস্ত স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থাইকো না, আখেরাতের ভাবনা ভাবো, আখেরাতের ভাবনা ভাবো, নিজের ভালো নিজের কল্যাণ দেখো। আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা এখানে বলছে বান্দা আমাকে মনে রাখো, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তোমাদের পরস্পর তোমাদের বাবা দাদা বংশধরকে যে পরিমাণ ডাকো সেই পরিমাণ কিংবা তার চাইতে বেশি পরিমাণে আমি আল্লাহকে ডাকো। আল্লাহ যেন বলে বান্দা সারাক্ষণ আমি চাই তুমি আমারে ডাকো, আমার নাম নিও, আমি খুশি থাকবো। যেন আল্লাহ বলতেছে বাথরুমে ঢুকতেছে, আল্লাহ যেন বলতেছে শোনো শোনো বাথরুমে যাচ্ছ, জি, তো ঠিক আছে আমার নাম নাও, বিসমিকাল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হইছে, আল্লাহ যেন বলতেছে বাথরুম থেকে বের হইছো, আমার নাম নাও। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফান। খাইতে বসছো বান্দা, আচ্ছা মাশাআল্লাহ খাও, তো আমার নাম নাও। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শেষ করছো, মাশাআল্লাহ, আমার নাম নাও, আমার ডাকো। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবা এখন? আচ্ছা ঘুমাও, কোনো অসুবিধা না, আমার নামটা নাও। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম থেকে উঠছো বান্দা, আচ্ছা আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ যেন এইভাবে বলে যে বান্দা তুমি খাও কিংবা ঘুমাও, টয়লেট কিংবা বাথরুম, হাঁটা কিংবা বসা, হরদম আমি চাই আগে পিছে তুমি আমারে ডাকো।
সুবহানাল্লাহ,
ফাযকুরুল্লাহ ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলে বান্দা যখন নামাজ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো, আমি আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো, যার যার কর্মে লেগে যাও। তবে ওয়াযকুরুল্লাহা কাসীরা, বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ কইরো, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ বললাম নিশ্চিত তাহলে তোমরা সফল হবে, জান্নাতি হবে, কামিয়াব হবে। যেখানেই থাকো বান্দা আমার নিয়ে থাইকো। আমি চাই বান্দা আমার বলুক আল্লাহ, আমি আল্লাহ বলবো বান্দা। যতবার ডাক দিবা তুমি আমি আল্লাহকে, ততবার ওয়াদা দিলাম বান্দা আমিও ডাকবো তোমাকে। ফাদকুরুনি আযকুরকুম, তুমি যদি আমারে ডাকো বান্দা আমিও তোমারে ডাকবো। সুবহানাল্লাহ। এজন্য বান্দা যখন বলে আল্লাহ, তো রব্বুল আলামিনও বলে বলো না বান্দা। জমিন থেকে বলে আল্লাহ, আর শাজিম থেকে আল্লাহ বলে বান্দা। বান্দা বারবার বলে আল্লাহ আল্লাহ, আল্লাহ বারবার বলে বলো না বান্দা কি চাচ্ছ, বলো বলো, কেন ডাকছো? আল্লাহ জানতে চায় বান্দা তোমার কি লাগবে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা কে আছো মাফ চাইবা, আও না মাফ চাও আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ,
আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, রাত্রি গভীরে আল্লাহ বলে কে আছো রিজিক চাইবা, খাদ্য খাবার, বাজার ব্যবসা, আয় রোজগার চাও না বান্দা আমার কাছে আমি দিয়ে দেব। আলা মিন মুবতালা ফিহি, কে আছো রোগে সুখে দুঃখ বেদনায়, আমি আল্লাহর কাছে রোগ সুখ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমারে শেফা সুস্থ করে দেব। এজন্য আল্লাহ চায় বান্দা আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। এজন্য ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই, আমরা আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ। বলো না ছেলেরা, বলো ভাইয়া। ও নামাজ পড়ো ভাই, নামাজ পড়ো, ভালো হবে, চেহারা সুন্দর। চেহারা অনেক কালো তোমাদের অনেকে, নামাজ না পড়, খোদার কসম ফেয়ার অ্যান্ড লাভলি না রে, ফেয়ার অ্যান্ড লাভলির বালতি ছুবাইলেও তোরে তুই সুন্দর হবে না, সুন্দর হবে না দোস্ত, সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, এই শেষ কথা হলো ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বা, আসুক বৃষ্টি আসলে কিচ্ছুই তো না, বৃষ্টি ভিজলে নইলে গা কতদূর ভিজবো, কিচ্ছুই তো না, দৌড় দিয়ে যাইবেন গা ভাই। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলে কিছু মানুষ আছে এমন যারা দিবানিশি বলে আল্লাহ আমারে যা দিবেন দুনিয়াতেই দেন। আল্লাহ বলেন ঠিক আছে, আমিও যা দেব দুনিয়াতেই দেব। ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু বান্দা মনে রাইখো আখিরাতে কিন্তু এক বিন্দু কিছুই পাবা না। ঠিক আছে, ভাত তরকারি তো দরকার, নাও, বিল্ডিং দোতলা করবা করো, মোটরসাইকেল কিনবা কেনো, বিয়ে করবা করো, বিদেশ যাইবা যাও, দুনিয়াই তো চাচ্ছ, নাও দুনিয়া, তবে মনে রাখো না ফরমান, আখেরাত এক বিন্দু দিব না, এক বিন্দুও না, এক বিন্দুও না। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর আল্লাহ বলে কিছু বান্দা আছে আমার এমন, যারা দিবানিশি আমি আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া আমারে তাই দিবেন যা উত্তম, যা হালাল, যা পবিত্র তাই দিবেন, আখিরাতেও যা দিবেন তা উত্তমটাই দিবেন, আর জাহান্নামের আযাব থেকে মাফ করে দিবেন। আল্লাহ বলেন উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, হালাল এবং পবিত্র দুনিয়া যে চেয়েছে, পবিত্র আখিরাত যে চেয়েছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার এমন বান্দা দুনিয়ায় যাই করবে সব কিছুর বিনিময় গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ প্রতিদান আখিরাতে দিয়ে দেব। এমন বান্দা বাজার করলেও বিনিময় দেব, ব্যবসা করলেও বিনিময় দেব, সেজদা দিলেও বিনিময় দেব, সংসার করলেও বিনিময় দেব। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। কেন আমার বান্দা বলছে আল্লাহ আমি পুরা দুনিয়া চাই না, আমি হালাল চাই, আমি যা ইচ্ছা তাই চাই না, পবিত্রটা চাই।
সবটা আমি দরকার নাই, এতটুকুই দিবেন যেতটুকু রব্বুল আলামিন আপনার মর্জি মতো, আপনার পছন্দ মতো। দুনিয়া তো কুত্তাও ভোগ করে, দুনিয়া তো জানোয়ারও ভোগ করে, এমন দুনিয়া চাই আল্লাহ হাসানা হাসানা, যেটা সুন্দর, যেটা পবিত্র, যেটা হালাল, যেটা বৈধ। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। আল্লাহ বলে এমন বান্দা দুনিয়ায় যা কিছু করবে আমি সব কিছুর অংশ বিনিময় প্রতিদান আখিরাতে দেব। ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ রব্বুল আলামিন বলে আল্লাহ বড় দ্রুত হিসাব গ্রহণকারী। এজন্য আল্লাহ বলে বান্দা মনে রেখো, নেককার আর ইমানদারের জান্নাতও আমি দ্রুত দিয়ে দেব, নাফরমান আর পাপীর জাহান্নামও আমি দ্রুত দিয়ে দেব। খুব অল্প সময়ের ভিতরে জান্নাতির জান্নাতও বুঝাইয়া দেব, জাহান্নামের জাহান্নামও কি করে দেব, বুঝাইয়া দেব। খুব অল্প সময়, এই ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, বেশি সময় লাগে না, দেখতে দেখতেই ফুরায় যায়, দেখতে দেখতেই ফুরায় যায়। এই জন্য ভাই শেষ কথা আমরা কি বললাম? এক নাম্বার বললাম প্রত্যেকেই আমরা নিজের ফিকির করব, নিজের ইমান, নিজের আমল, নিজের আখিরাত, নিজের ভাবনা ভাবা দরকার। আর দুই নাম্বার কথা এটাই, শুধু কেবল জীবনটা যেন দুনিয়া নিয়েই পরিকল্পনা না হয়, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার ভালো মন্দ লাভ লোকসান এতটুকুই মুমেনের জীবন না, বরং মুমেনের জীবন হলো আল্লাহকে ডাক দিবে, স্মরণ করবে, আখিরাতের আলোকে জীবনটাকে সাজাবে। আল্লাহ আমাকে, আমার এই যুবক ছেলেদেরকে, বাবা ভাই সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ পূরণ করে দেন। মহব্বত আর ইখলাস থাকলে ইনশাআল্লাহ মৌলানা কোনো কিছুর অভাব হবে না। মালিক চাইলে সব হয়, মালিক না চাইলে কিছুই হয় না। যেখানে যা হইছে আল্লাহ চাইছে তো হইছে গেছে, আল্লাহ না চাইলে হয় না। আমি কত বড় বড় বিল্ডিংওয়ালা মাদ্রাসা দেখছি, কত ধনাঢ্য ব্যক্তির মাদ্রাসা আমার জীবনে আমি দেখছি, বিশাল ভবন করছে, হ্যাঁ আসমুর কেউ নাই, বড় লোকই মাতবরি দেখাইছে, বিল্ডিং একটা করে থুইছে, কথা বোঝেন নাই? কিন্তু মাদ্রাসার কোনো নাম গন্ধ নাই, না পড়া আছে, না লেখা আছে, না ছাত্র আছে, না উস্তাদ। তাহলে মাদ্রাসা বিল্ডিং এর নাম না, মাদ্রাসা ভবনের নাম না, মাদ্রাসা উস্তাদের নাম, মাদ্রাসা তালিবে ইলমের নাম।
মাদ্রাসা চোখের পানির নাম, মাদ্রাসা আল্লাহর কাছে কাকুতি মিনতি করার নাম। আল্লাহ তাআলা এমন দৌলত আমাদের সকলকে দান করেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আজকে এতটা রাত ছেলেরা বাপ যত ধমকি দিছি তোম করে, তারপরেও ভাইয়া আমি বাস্তব অর্থে বললাম, তোমরা যে এত রাত কষ্ট করে বসেছিলা এর জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ তোমাদেরকে এই বসে থাকার বরকতে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। আগামীর পতাকা তোমরাই যেন উড়াইতে পারো, কালেমার পতাকা উড়ানো, দ্বীনের ঝান্ডা উড়ানো, মাহাদির পক্ষে দাজ্জালের বিরুদ্ধে আল্লাহ যেন আমাদের যুবকদেরকে লড়বার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, রাত গভীরে আপনি মাফ করে দেন। আপনার জন্যই বসেছিলাম মাওলা, আপনার ভয়েই বসেছিলাম মাওলা, আখিরাতের আশাই বসেছিলাম মাওলা, জাহান্নামের ভয় করছিলাম মাওলা, জান্নাতের আশা করছিলাম মাওলা, কবরকে ভয় পাচ্ছিলাম মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। দেন মাওলা, মাফ করে দেন, আমার সন্তানদেরকে মাফ করে দেন, এই ছেলেদেরকে মাফ করে দেন, এই কিশোরদেরকে মাফ করে দেন, যুবকগুলোকে মাফ করে দেন, একটা একটা ছেলেকে বদলে দেন। আল্লাহ একজনকেও বঞ্চিত কইরেন না, একটা ছেলেকেও না মাওলা। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, গোলামি আর বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন, চুল সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, গুনাহ থেকে হেফাজত করেন, নারীর লোভ থেকে হেফাজত করেন, মদ জুয়ার নেশা থেকে হেফাজত করেন, আল্লাহ গান বাদ্য তামাশা থেকে হেফাজত করেন। আল্লাহ একটা একটা যুবককে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দেন, মাহাদির পক্ষে লড়বার মতো তৌফিক দেন। আল্লাহ আমার বাবা চাচা মুরব্বী যে কয়জন, আল্লাহ সকলকে কবুল করে নেন, বাকিটা হায়াত নেক আমলের তৌফিক দেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন।
মাদ্রাসার তামাম জরুরত পূরণ করে দেন। ওস্তাদ ছাত্র সব ইখলাস ও তাকওয়া দান করেন। আরো ছাত্র মিলায়া দেন, আরো উস্তাদ মিলায়া দেন। মাদ্রাসার জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শ, যার যত খেদমত যার যত অংশগ্রহণ, সকলকে উত্তম বিনিময় দান করেন। এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে মহব্বতপূর্ণ বানিয়ে দেন। আল্লাহ আপনার ভালোবাসা মহব্বত আমাদেরকে দান করেন, আপনার বন্ধুর ভালোবাসা আমাদেরকে দান করেন। আল্লাহ মক্কা মদিনার ভালোবাসা দান করেন, কাবা রওজার ভালোবাসা আমাদেরকে দান করেন, কালো গিলাফ সবুজ গম্বুজের ভালোবাসা আমাদেরকে দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দেন, প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, যার যত পেরেশানি আছে আসান করে দেন, প্রবাসী বিদেশের জমিনে যারা মাফ করে দেন, সুস্থতা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।